প্রতিদিনের মতো আজকে আবার পুকুর পাড়ে আসলাম। আসার পরে যে জিনিসটা দেখলাম, এই জিনিসটা আমি আগেও দেখাইছি, আজকে আবার দেখাবো যে কি দেখছি আমি। তো আজকে যে জিনিসটা দেখাবো সেটা আমি আগেও দেখাইছি। কারণটা হচ্ছে এই যে আমাদের এই যে ফার্মটা, এই ফার্মটা বানানো হয়েছে পুকুরের উপরে, নিচে হচ্ছে পানি, উপরে হচ্ছে সেই ফার্ম। এখানে বাচ্চা উঠানো হয়, মুরগির বাচ্চা, পোলট্রি মুরগির বাচ্চা উঠানো হয়। উঠানোর পরে যে যখন বড় হয়ে যায় তখন আর কি বিক্রি করা হয়। তো এই যে ফার্মটা আমরা বানাইছি পুকুর পাড়ে, অনেকে ভাবে যে পুকুর পাড়ে যদি পুকুরের যে পানির উপরে মাচা তৈরি করে বা এরকম একটা ঘর তৈরি করে যদি ফার্মটা বানানো হয়, তাহলে যে মুরগির যে পায়খানা, ওই পায়খানাটা নিচে পড়ে মাছে খাবে, মাছে বড় হবে এবং আমাদের বাচ্চাগুলো বড় হবে। আসলে যারা এগুলো করতেছে বা যেগুলো করছে তারা একেবারে ভুল কাজ করলো। কারণ হচ্ছে কি, মুরগির পায়খানা অনেক গ্যাস, আর এই পায়খানার মুরগির যে পায়খানাটা হয় এটা অনেক গ্যাস হয়, আর এটা যে কোনো পুকুরে বা খালে বিলে ফেলাইলে ওগুলো নষ্ট হয়ে যায় পানিটা, এত পরিমাণ গ্যাস হয় এই মুরগির পায়খানায়। আবার যখন আমরা মুরগির পায়খানাগুলা এক জায়গায় জড়ো করে পরিষ্কার করি, তখন দেখবেন যখন আমরা এক জায়গায় রেখে দিই তখন দেখবেন এত গরম হয়েছে, মনে হয় যেন ওইখানে আগুন ধরে যাবে, ধোঁয়া ওড়ে, এরকম একটা অবস্থা। তো সেই পায়খানা যদি পুকুরের পানিতে পড়ে তাহলে কি অবস্থা হইতে পারে। আবার অনেকে ভাবে যে পুকুরের পানিতে, পুকুর পাড়ে যদি এরকম বা পুকুরের পানির উপরে যদি এরকম একটা ফার্ম বানানো হয় এরকম ঠিক, তাহলে মাগুর মাছ ছাড়া যাবে, পাঙ্গাস মাছ ছাড়া যাবে, ওই যেগুলো ক্যাটফিশ ধরনের মাছ এগুলা ছাড়লে আর কি ভালো হবে, তাড়াতাড়ি বড় হবে। তেলাপিয়া ছাড়ে, যে মাছগুলো ছাড়ে তারা হয়তো এই মুরগির পায়খানাগুলো খাইয়ে খাইয়ে বড় হইতে পারে। আবার মাছও মাছও বেশি হবে, মাছও বড় হবে, আবার মুরগিগুলো আবার বেচতে পারবো। যারা এগুলো ভাবতেছে তারা একেবারে ভুল ধারণা করতেছে। কারণ হচ্ছে এই যে মুরগির পায়খানাগুলো যে পানিতে পড়ে, দেখেন পানির অবস্থা কি কালো হয়ে গেছে। পানির অবস্থা হচ্ছে এই, এতটা কুচকুচে কালো, এই কালোর কারণে আর পানি নষ্ট হয়ে যায়। মাছগুলা ছিল আস্তে আস্তে মরা শুরু করলো, কারণ হচ্ছে পানিটা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট পানির ভিতরে অক্সিজেন ফেল করে, তারপর আস্তে আস্তে মাছগুলা মারা যেতে শুরু করে। তো এখন তো এই যে দেখতেছেন ফার্ম একেবারে ফাঁকা আছে, কিছুদিন পর সপ্তাহখানেক পর হয়তো বাচ্চা উঠাবে আবার। এই যে দেখেন ফার্মটা একেবারে ফাঁকা আছে, এই জায়গায় কোনো মুরগি নাই। কিন্তু এই যে আমাদের পানিটা, পানিটার ভিতরে দেখেন কত কালো, এই যে পানিটা দেখেন কত কালো। এই যে মুরগি নাই, তারপরেও দেখুন পানিটা, পানির ভিতরে চুন দেওয়া হয়েছে, যা যা দিয়ে পরিষ্কার করা হয় সব কিছু প্রয়োগ করা হয়েছে, তারপরে এই পানিটা কিন্তু এখনো কালো আছে, পানিটা এখনো ঠিক হয়নি। আর এখনো পর্যন্ত মাছ মারা যাচ্ছে, মুরগি নাই অথচ মাছ মারা যাচ্ছে। কারণ হচ্ছে এই পানিটা এখনো পরিষ্কার হয়নি। এই পাশে পুকুরটা দেখেন পানিটা কত পরিষ্কার, এই পাশে পুকুরটা দেখেন কত পরিষ্কার পানি, কিন্তু এইখানে এই যে ফার্মের নিচে যে পুকুরটা, এই যে পুকুর, এই দেখেন মাছ মারা গেছে। আমি ওইটা যাবো ওইখানে, যা কিভাবে যাবো বুঝতেছি না, ওইখানে যে কাদা। তো এই দেখেন পাঙ্গাস মাছ মারা গেছে, আমরা অনেকে ক্যাটফিশ বলি। পাঙ্গাস মাছ আছে এখানে, মাগুর মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, যেগুলা আর কি ওই যে কই মাছের মতো শক্ত, ওই যে কিছু কিছু মানুষ বলে না তোর পরানটা হচ্ছে কই মাছের মতো, তুই এত সহজে মরবি না, ঠিক এরকম ধরনের মাছগুলা দিছে, দেওয়ার পরে মাছগুলো মারা যাচ্ছে দেখেন। তো এই যে মাছটা আগে ওইদিকে কাল গতকালকে দেখছি চারটা না পাঁচটা, ওইদিকে দেখছি চারটা না পাঁচটা পাঙ্গাস মাছ মারা গেছে, একটা তেলাপিয়া মাছ মারা গেছে। আজকে আবার দেখলাম যে এখানে মারা গেছে। তো আমি একটু দেখাবো এই মাছটা আসলে মারা গেছে কিনা আর কি অবস্থা, পানির অবস্থা কি দেখাবো একটু মাছটা। আর একটা কথা হচ্ছে কি, আমরা মরা মুরগি খাই না, কিন্তু মুরগি যখন মারা যায়, একটা মুরগি যখন মারা যায় তখন আমরা এই যে দেখুন সেই মাছটা, এই যে দেখছেন কত বড় মাছ। একটা মুরগি যখন মারা যায় তখন আমরা এই মুরগিটা খাই না, কিন্তু মাছ, মাছ আসলে আমরা মরে পচে গেলেও এই মাছগুলো আমরা খাই। এই যে দেখুন কত বড় একটা মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো ওইখানে যে কাদা, সেটা পা দিলে না একটু শক্ত শক্ত আছে, তারপর ভয় ভয় লাগতেছে যেহেতু পচা পানি, আর এই পানি অনেক ঠান্ডা, শীতকালে এই পানিটা অনেক ঠান্ডা হয়ে যায়। দেখেন এই যে মাছটা, কত বড় একটা মাছ মারা গেছে। শুধু একটা মাছ না, এখানে অনেকগুলো মাছ মারা গেছে। এই যে দেখেন ওইদিকে আরো মাছ মারা গেছে দেখা যাচ্ছে, ওইদিকে তো ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না। এই যে দেখেন মাছ, এই যে এই হচ্ছে মাছের অবস্থা। আহ, কত রিস্ক। এই যে নিচে নামছিলাম, মাছটা হচ্ছে এই যে মাছটা বেশ বড়ই আছে। তো যারা যারা এইভাবে করবেন তো ভাবে চিন্তা করবেন, তা না হলে সব কিছু শেষ হয়ে যাবে, মাছের মাছ যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। আবার যখন আবার দেখবেন যে মুরগির পায়খানাগুলো নিচে পড়তেছে না, তখন এই যে মুরগির যে পায়খানা যে গ্যাসটা, এই গ্যাসটা বা ওই যে পানিটা যদি নষ্ট হয়ে যায়, এই যে পুকুর পাড়ের যে পানিটা, এটা যদি নষ্ট হয়ে যায়, তার এই পচা পানির একটা গ্যাস আছে, পচা পানির একটা গ্যাস আছে, বিশ্রী গন্ধ আছে। তো এই গন্ধের কারণে আপনাদের এই যে উপরে যে মুরগিটা থাকে, মুরগির বাচ্চাটা, এই বাচ্চার সমস্যা হবে, আবার বাচ্চাগুলো মারা মরে যায়, অনেক বাচ্চা মারা যায়। তো যা করবেন ভেবে চিন্তে করবেন, হুজুগে হওয়া যাবে না। তো আপনি একটা ব্যবসা করবেন, সেই ব্যবসা ভালো মন্দ দিক বুঝে শুনে তারপরে করবেন। হাঁপাই গেছি। তো যে কিছু কোনো কিছু করতে গেলে একটু ভাইবা চিন্তা করতে হয়। তো আপনারা যদি কেউ ফার্মের ফার্মে মুরগি উঠাতে চান, ব্রয়লার মুরগির যদি ব্যবসা করতে চান, যদি মুরগি উঠাতে চান, তাহলে ভাইবে চিনতে নেবেন যে কোন জায়গায় ঘরটা বানালে সুবিধা হবে আর কোন জায়গায় সুবিধা অসুবিধা ভাইবে চিনতে তারপরে এই সিদ্ধান্তটা নেবেন। এরকম ভুল কাজ কখনো করবেন না। যে দেখেন কত কালো পানি, পানিটা কত কালো, পানিটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। আর এই পানিটা কত কালো, পানিটা কিন্তু এখনো নষ্ট আছে, আর এই জন্য মাছগুলো মরতেছে। তো মাছগুলো কিন্তু এই জন্য মরতেছে। দেখালাম তো কত বড় একটা মাছ, ওই পাশে আরো তিনটে চারটা আছে। গতকালকে দেখছিলাম পাঁচটা মারা গেছে, আজকে আবার দেখতেছি দুটা। তো এইভাবে মাছ মরতেছে।